দেখলাম ওই ওপারে, সেখানে কতগুলি বাড়ি আছে, এই ভেঙে যাচ্ছে, হয়তো দুই দিনের মধ্যে ভেঙে পড়ে যাবে। তা আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানাবো, তারা আবার আসবেন। গতকাল ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছিলেন, এখানে দেখে গেছেন। তো দেখাটাই তো শেষ নয়, প্রকৃতপক্ষে এই মানুষগুলিকে কিছু উপকার করা দরকার, কিছু হেল্প করা দরকার, তাদের ঘর বাড়ি নির্মাণ করা, ঘর বাড়ি যা আছে অন্তত সেটাকে রক্ষা করা দরকার, ইমিডিয়েট এক্ষুনি আজ থেকে কাজ শুরু করা দরকার। সেই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে ওয়াপদা এবং চিফ ইঞ্জিনিয়ার, সচিব মহোদয় এবং সম্মানিত উপদেষ্টা মহোদয়, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে তারা যেন অবিলম্বে এই এলাকায় কিছু কাজ, অন্তত ঘরবাড়িগুলি রক্ষা করে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা যেটা হবে, এই এলাকা সমস্ত এলাকা যেখানে যেখানে ভাঙ্গন রোধ করা যায় সেখানে ভাঙ্গন রোধ করতে হবে, অথবা যেখানে নদী খননের প্রয়োজন সেই সমস্ত খনন করে দিলে এই যে বন্যার পানি যেটা আসছে সেটা হয়তো প্রবাহিত, স্বাভাবিক প্রবাহিত হয়ে যাবে এবং সেই প্রবাহমান জমি নদী আগে যেভাবে গতি ছিল সেটা হবে। এবং সেই জন্য আমি বলছি, এই নদীর স্বাভাবিক প্রবাহ যদি থাকে এবং নদীটা যদি জীবন্ত থাকে তাহলে এখানে ব্যবসা বাণিজ্য ভবিষ্যতে গড়ে তোলা যাবে। আমার ইচ্ছা হলো এখানে গোটাইল বাড়ির আশেপাশে জায়গায়, এই ওই পাশে সারিয়াকান্দি, এই পাশে গাইবান্ধা, একটা এই মাঝখানটে যে জায়গাটা, এখানে একটা হাব, এখানে একটা বন্দর হিসেবে গড়ে, জলবন্দর হিসেবে গড়ে তোলা যায়। ভবিষ্যতে এখানে ব্যবসায়িক কেন্দ্র এবং জলবন্দর হিসেবে গড়ে তোলা যাবে। যে তার আগে তার আগে হ্যাঁ, এটা তো নিঃসন্দেহে উত্তরবঙ্গের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, রেল লাইন কাট অফ হয়ে গেছে। বাহাদুরবাদের আগে যে রেল লাইনটা ছিল ওই বাহাদুরবাদ থেকে এখন দেওয়ানগঞ্জ পর্যন্ত লাইন আছে। আমাদের এই সমস্ত এলাকায় লোকজন যাতায়াত খুবই অসুবিধা। একদিকে হলে চরাঞ্চলে বাস করে, তাদের কোনো বেরোবার জায়গা নাই, নৌকা ছাড়া বড় বড় নৌকা সবার নাই। না এদের দুঃখ দুর্দশা দেখলে মানে এটা মানুষের মানে সত্যি সত্যি আমাদের অসহনীয় একটা ব্যাপার। সেই ক্ষেত্রে এই যোগাযোগ ব্যবস্থাটা সহজীকরণ করার জন্য আমাদের এই নদী খননের প্রয়োজন। দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে এখানে একটা বন্দর গঠন করলে আমরা উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ যেমন হবে, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ হবে। সেই জন্য আমি মনে করি যে আজকে অবশ্য এসে আমাদের ছোট্ট যে কাজ, সেটা আমরা কিছু খাদ্য নিয়ে এসেছি। এই যে ভাই যে যারা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ঘরে অনেক খাবার নেই, তাদের ঘর নির্মাণ করা যদি পারতাম তাহলে আমরা হয়তো কিছু ঘর নির্মাণ করে দিতাম, কিন্তু সরকারের কাছে সেটাও আমাদের আহ্বান থাকবে, বিশেষ করে ত্রাণ মন্ত্রণালয়ে তারা যদি এখানে লোক পাঠিয়ে দিয়ে তাদের সংশ্লিষ্ট টেকনিক্যাল ইঞ্জিনিয়ার পাঠিয়ে দিয়ে দেখেন তো কতগুলি ঘর বাড়ি, শত শত হাজার হাজার ঘর বাড়ি ভেঙে গেছে, সেই ঘরগুলি নির্মাণ করার জন্য কিছু বরাদ্দ করা এবং কিছু প্ল্যান করা যাতে ভবিষ্যতে এটা তাদের দুঃখ দুঃখ দুর্দশা দূর করা যায়। আজকে আপাতত আমরা এখানে যাচ্ছি, কিছু খাদ্য সামগ্রী নিয়ে এসেছি, তাদের মা বোন আছে, ভাই বোন আছে, তাদের মধ্যে আমরা বিতরণ করে আমরা হয়তো চলে যাব। তা আমার সবচেয়ে আকুতি হচ্ছে সরকারের কাছে, যেন সরকার ইতিমধ্যে সংশ্লিষ্ট তাদের দপ্তর, তাদের প্রকৌশলী পাঠিয়ে দিয়ে এই বিষয়টা আমি যা বললাম সেটা সত্যি কিনা এটা দেখার, সরজমিনে দেখার জন্য আমি আহ্বান করছি। আজকে যারা কষ্ট করে আমার সঙ্গে অনেকে আসছেন, আর আমি এখানে যে ত্রাণটা বিতরণ করবো সেটা কিন্তু আমার হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে কিছু সহযোগিতা করেছেন। সেই হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন আমি যেহেতু চেয়ারম্যান, তারাই সেই সহযোগিতা আমাকেও করেছেন। তাদের উপকারের জন্য হাউস বিল্ডিং ফাইন্যান্সের একটা ফান্ড আছে ছোট্ট, সেটা সামান্য সেটার থেকে আমি কিছু আজকে এদেরকে বিতরণ করবো।
হালিম ভাই, তুমি এগিয়ে চলো, হালিম ভাই, তুমি এগিয়ে চলো।
আমরা সবাই সবাইকে ধন্যবাদ। আমরা আছি তোমার সাথে। দেখুন, এখন আসলে তো আসলে জনগণের জন্যই তো সব, জনগণই করবে, জনগণের ভাগ্য। যে আপনার যে গণতন্ত্রের যে সংজ্ঞা আছে, যে জনগণের দ্বারা জনগণ কর্তৃক জনগণের জন্যই সে সরকার হয় এবং জনগণই সব করেন। আলটিমেটলি দেশের মালিক তো জনগণ। জনগণকে আমাদের দায়িত্ব হলো, যারা শিক্ষিত আরও আছেন তাদের দায়িত্ব হলো জনগণকে সচেতন করে তোলা। এখানে এই যে তাদের দুঃখ দুর্দশা ঘরে বসে থাকলে হবে না, তাদেরও এগিয়ে আসতে হবে, বিভিন্ন সংশ্লিষ্ট জায়গায় যেতে হবে, তাদেরকে বলতে হবে, তাদেরকেও কান্নাকাটি করতে হবে। এবং আমরা যখন শুনি, আমার যেহেতু আমি এই এলাকার লোক, আমি বাধ্য হই, আমাকে আসতে আসতে বাধ্য হই। কিন্তু দুঃখের বিষয় হলো কি, আমাদের নিজেদের মধ্যে অনেক অনেক সময় ভুল বোঝাবুঝি অনেক থেকে যায়। এবং আমাদের যে জাতি হিসাবে এবং মানুষ হিসাবে আমাদের যে বড় দোষটা আছে সেটা হলো আমাদের হিংসা দ্বেষ। আমি সবসময় যেটা বলি, আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের মন থেকে, আত্মা থেকে, দূষিত আত্মার থেকে হিংসা দ্বেষ পরিহার করা। আপনারা জানেন যে এই যে যমুনার এই বাঁধের যে আজকে আহাজারি হচ্ছে, আমি যখন মন্ত্রিপরিষদ সচিব ছিলাম, আমাদের আজকের মাদার অফ ডেমোক্রেসি আমাদের বেগম খালেদা জিয়া, তার অনুমতি নিয়ে আমি এলাকায় এসেছিলাম। তিনি অর্থ বরাদ্দ করবেন, প্রজেক্ট রেডি হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের মধ্যেই কিছু সংকীর্ণ মন আছেন, এ সমস্ত নাম বলা বা দোষারোপের রাজনীতি আমি করতে চাই না। তারা এটা বাধাগ্রস্ত করার ফলে এই যে আজকে যেখানে কুলকান্দি থেকে আরম্ভ করে মাদারগঞ্জ পর্যন্ত যেটা প্রকল্প ছিল সেটা ব্যাহত হয়েছে। এবং বিগত সরকার, আওয়ামী লীগ সরকার, আমি আমি ভেবেছিলাম নিশ্চয়ই কিছু কাজ এরকম হয়েছে যে মানুষের দুঃখ দুর্দশা কিছুটা কমেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোনো কাজ হয়নি। আপনারা লক্ষ্য করে দেখেন, চারপাশে দেখেন, কোথাও কোনো উন্নয়নের কোনো ছোঁয়া নেই। এবং সেইটার ওই ছোঁয়া নেই যে সেটার দুঃখটা বর্তেছে আমাদের এই দুঃখী মানুষ চারিদিকে যারা বাস করছেন। সুতরাং আমার স্বপ্ন কি, এই স্বপ্ন আমার স্বপ্ন হচ্ছে যে মানুষের পাশে আমি যে দাঁড়াচ্ছি এবং মানুষ যাতে আগামী দিনে এই বন্যার্ত অবস্থা থেকে উদ্ধার পায়, তাদের যাতে এই তারা হাসি মুখে এখান থেকে থানা থানা যে আছে উপজেলা সদরে তারা যাতায়াত করতে পারে এবং এইখান থেকে অন্যান্য জেলায় নদীপথে যাতায়াত করতে পারে, এরকম কিছু করে দেওয়া। তো সেটা তো আমার পক্ষে আমি স্বপ্ন দেখতে পারি। স্বপ্নটা হলো জনগণের এই স্বপ্নকে দেখতে হবে, এটা তোমার শেয়ার করতে হবে। আলটিমেটলি সরকার যারা করবেন, জনগণ সহযোগিতা, জনগণ সচেতন হয়ে এগিয়ে আসলে তারা যদি সবাই সমস্যারে চায় এবং তার সরকার আসতে বাধ্য হবে।
জনগণকে সহযোগিতা করতে হবে।
সরকারের কাজই তো মঙ্গল করা, মানুষের কল্যাণ করা, সরকার তো কল্যাণকামী সরকার হবে, সেটি আমরা আশা করি। তো এখন যেহেতু আমাদের গণতান্ত্রিক সরকার নেই, একটা অন্তর্বর্তীকালীন সরকার, তারা হয়তো এত বড় প্রজেক্ট হয়তো হাতে নেবে না, আমি কিন্তু এখন থেকে শুরু করতে হবে। জনগণ সোচ্চার হবে, আমি আহ্বান করবো এই এলাকার লোকজন সবাই সোচ্চার হন এবং সবাই একত্র হয়ে বেরিয়ে আসেন এবং দাবি করেন যে আমাদের এই দুঃখ দর্শা দর্শা আপনারা দেখে যান, নদী পানি না হইতে ডুবে যায়, আবার শুকনো মশে তাদের যাতায়াত অবস্থা নাই, বালি আর বালি, শস্য হচ্ছে না, বালি পরে এত সুন্দর জমি ছিল এখানে, কত প্রাকৃতিক সৌন্দর্য ছিল, সব কিছু নষ্ট হয়েছে, বিনষ্ট হয়ে গেছে। কত পাখি উঠতো এখানে, পাখি শিকারি হইতো।
এখানে চারণভূমি ছিল, গরু চড়তো, ছোটোবেলায় দেখেছি আমি, এই গোটাইল হাই স্কুলে পড়েছি। যমুনা ছিল অনেক দূরে, সেখানে আমরা হেঁটে হেঁটে যমুনা দেখতে যেতাম। সেই যমুনার দৃশ্য ছিল অন্যরকম। আজকে যমুনার দৃশ্য হলো এটা সর্বগ্রাসী হিসেবে, যে জমি মানে মাতৃদায়িনী ছিল, যারা মাতার মতো আমাদের পানি দিত, আমরা সুস্বাদু পানি খেতাম অথবা এর উপর সাঁতার কাটতাম, সেটা হচ্ছে আজকে সর্বগ্রাসী হয়ে গেছে। সবাইকে গ্রাস করছে, গ্রাস করছে। সেই গ্রাসকে আমাদের রুদ্ধ করার জন্য আমাদের এই সবাইকে জাগ্রত হতে হবে, সচেতন হতে হবে এবং সবচেয়ে একই কথা সরকারের কাছে আমার আকুতি, যেন অবিলম্বে এখানে আমাদের প্রকৌশলীবৃন্দ বা যারা টেকনিক্যাল তারা এসে দেখেন তাদের দুর্দশা এবং প্রজেক্ট হাতে নেন এবং ছোটোখাটো যেখানে ইমিডিয়েটলি কাজ করা দরকার কাজ করা যায় সেখানে জনা করেন। আপনাকে ধন্যবাদ।